মসুর ডালের এই সহজ রেসিপিটি চলুন একবার দেখে নিই।
সাদা তেলে একটু জিরে ফোড়ন দিয়েছি, ফোড়নটা ভাজা হয়ে গেছে। এটা কেউ চাইলে সর্ষের তেলেও করতে পারে। এবার দুটো বড় করে কাটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু নুন দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। পেঁয়াজ এর বেশি আর আমি ভাজবো না। এবার আমি একটা বড় আলু ছোটো ছোটো করে কেটে রেখেছি, দিয়ে দিলাম। তরকারির আন্দাজে নুন আর হলুদও দিয়ে দিয়েছি। এখন নুন আর হলুদটা আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। একটা বড় টমেটো কেটে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। আলুটা ভাজছিলাম, সুন্দর ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার থেতো করা আদা আর রসুনটা আমি এখন দিয়ে দিলাম। এবার এখানে আমি আমার পছন্দ মতো কিছু গুঁড়ো মশলা যোগ করছি। শুকনো লঙ্কার গুঁড়ো, কারি পাউডার, গরম মশলার গুঁড়ো, ধনে জিরে আর দারচিনি গুঁড়ো। কেউ চাইলে যদি রেসিপিটি করেন নিজেদের পছন্দ মতো মশলা দিতে পারেন। এবার একটু জল দিয়ে দিলাম। মশলাটা একটু নাড়াচাড়া করে আমি মিশিয়ে নিচ্ছি। বলতে ভুলে গেছি, এখানে একটু কাসুরি মেথিও আমি যোগ করেছি। মশলাটা ভাজা হয়ে গেছে। এখন আমি আগে থেকে সেদ্ধ করে জল ঝরানো সয়াবিন দিয়ে দিলাম। আজকে আমি সয়াবিনটা ভাজলাম না, তবে সয়াবিনটা ভেজেও রান্নাটা করা যায়। আমি দুরকমই করি। সয়াবিনটা আমি ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। নুন তো আমি একবারে দিয়ে দিয়েছি আজকে, তারপরে লাগলে আবার দেবো। সয়াবিনটা মেশানো হয়ে গেল, ঢাকা দিয়ে একটু রান্না করে নেবো। সয়াবিনটা মশলার সঙ্গে কষানো হয়ে গেছে। এখন আমি বাকি অর্ধেকটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। বাকিটুকু পেঁয়াজ কুচি যে ছিল সেটা আমি এখন দিয়ে দিয়েছি। আবার ঢাকা দিয়ে আমি একটু রান্না করে নেব। পেঁয়াজ কুচিটা মিশিয়ে আমি কয়েক মিনিট ঢেকে রান্না করে নিয়েছি। কেউ চাইলে আরও বেশিক্ষণও পেঁয়াজ কুচিটা ভেজে নিতে পারে, আমি অতটাই রাখলাম। এবার আমি এখানে ধুয়ে ভেজানো মুসুর ডাল আছে দিয়ে দিলাম। আর আমি যেমন আজকে মুসুর ডাল দিলাম, এর মধ্যে মুসুর ডাল ছাড়াও যেভাবে সয়াবিনটা হচ্ছিলো ওইভাবেও করতে পারেন, তাও খেতে ভালো লাগবে। তবে খুব বেশি ঝোল হলে কিন্তু ওই তরকারিটা সয়াবিনের ভালো লাগবে। মুসুর ডালটা মেশানো আমার হয়ে গেল। এখন ঢাকা দিয়ে আমি এটা কিছুক্ষণ রেখে দেবো। ডালটা মিশিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, কম আছে। ডাল আর সয়াবিনের জলটাও শুকিয়ে গেছে, আর ডালটা এই যে প্রায় সেদ্ধ হয়ে গেছে। আর যে কোনো ডাল আমি রান্নার আগে কিছুক্ষণ ভিজিয়ে রাখি, এটাও তাই ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই জন্যই তাড়াতাড়ি হয়ে গেল। আর ওই জন্য আমি আর এটা আজকে কুকারে দিলাম না। কেউ চাইলে এইভাবে কুকারেও করতে পারেন, তবে জলটা আন্দাজে দেবেন। আবার আমি ঢাকা দিয়ে রান্না করছিলাম, যে ডালটা একদম সেদ্ধ হয়ে গেছে।
এই পর্যায়ে আমি একটু জল দিয়ে দিয়েছি, আর ঢাকা দিয়ে রান্না করছিলাম, জলটা দিয়েছি এটা দেখানো হয়নি। এবার আবার আমি ঢাকা দিয়ে রান্না করে নেবো, এতটা জল আমি রাখবো না। জলটা প্রায় কমে গেছে, এবার আমি আবার ঢাকা দিয়ে এটা রেখে দেবো, জলটা একদম শুকিয়ে যাবে। ডালটা ঘন হয়ে গেলে একটু ঘি দিয়ে আমি নামিয়ে নিয়েছি। এইভাবে করে দেখবেন খুব ভালো লাগবে। আর এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলেন তাদের অসংখ্য ধন্যবাদ।